এটা জাতের নাম কি জানেন কাকা?
আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই বোনেরা, আপনি কি বেগুন চাষি? আপনি কি বেগুন চাষ নিয়ে খুব চিন্তিত? আপনার ক্ষেতে আলপোকে ভর পরিমাণে আল মারতেছে, আপনার ক্ষেতে কি সাদামাছি এবং কি আপনার বেগুনের ডোগা ছিদ্রকারী পোক প্রচণ্ড, ভিতরে ছানা পোক লেদা পোক হয়ে আছে? এই সমস্যা থেকে বাঁচার জন্যে অনেক টাইপের ঔষধ ব্যবহার করতেছেন কিন্তু দমন হচ্ছে না। যদি হয়ে থাকে 3 দিন 4 দিন পরে আবারও প্রবলেমটা দেখা দিচ্ছে। হ্যাঁ দর্শক, তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ দেখবেন। দর্শক দেখুন, আমি এই ক্ষেতের কিছু বেগুন আপনাদেরকে দেখাচ্ছি এবং পাশাপাশি আপনাদেরকে এই বেগুনের এই রোগের প্রবলেম নিয়ে আলোচনা করে শোনাচ্ছি। মাশাআল্লাহ, এখানে দুইটা জাতের বেগুন চাষাবাদ করতেছে উনি, একটা গোল বেগুন সাদা আর একটা কালা বেগুন লম্বা এবং গোল। দর্শক, ওনার ক্ষেতের বেগুনগুলো কিন্তু খুব ভালো আছে, সুস্থ আছে, সফল আছে, কারণ ওনাকে আমি নিজে সুপরামর্শ দিয়েছিলাম এবং এই জন্য ওনার ক্ষেতের বেগুনগুলো সুস্থ সবল আছে এবং অধিক ফলন বৃদ্ধি হচ্ছে। দর্শক, বেগুন চাষে অনেক ধরনের প্রবলেম দেখা দেয়। এই প্রবলেমগুলো সলভ করার জন্য আপনাকে সঠিক টাইমে সঠিক সময়ের মধ্যে ওষুধ স্প্রে করতে হয়। যেমন দেখুন, আমি দুটো ফুল হাতে নিচ্ছি, এই ফুল দুটো ধরার সঙ্গে সঙ্গে কিন্তু ঝরে পড়ে গেল। এটার কারণ হলো আমরা অনেক সময় খেতে শুধু আল ছিদ্রকারী পোকা এবং সাদা মাছির জন্যে পোকের জন্যে ওষুধ স্প্রে করে থাকি, আমরা ছত্রাকনাশক স্প্রে করি না। দর্শক, ছত্রাক স্প্রে না করার কারণেই আমাদের ক্ষেতের গাছগুলো হলদে বরণ হয়ে যায় এবং ফুল শ্বাসগুলো বিষ পাইতে পাইতে ঝরে পড়ে যায় এবং ফুল শ্বাসগুলো আস্তে আস্তে কমে যায়। তবে দর্শক দেখুন, এই ক্ষেত্রে বেগুনগুলো আমি ধরে ধরে দেখাচ্ছি, প্রত্যেকটা গাছে বেগুন আজকে প্রচুর হারে আছে এবং আজকে কিন্তু বেগুন তোলা হয়েছে, সেই বেগুন কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দেবো লাস্টে। তবে দর্শক, আমরা যে মূল আলোচনা করতেছিলাম সে আলোচনা যাওয়ার আগে আবার বলতে চাচ্ছি, এই বেগুন চাষের আল ছিদ্রকারী পোকা থেকে বাঁচার জন্যে, সাদা মাছি থেকে বাঁচার জন্যে এবং ডোগা ছিদ্রকারী পোকা থেকে বাঁচার জন্যে আপনি কি ব্যবহার করবেন সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব এবং স্ক্রিনে আপনাদেরকে ছবি দিয়ে দেবো। দর্শক, এবং কোন কোম্পানির ঔষধ এবং এই ঔষধ ব্যবহার করার ডোজ কতটুকু সম্পূর্ণ আমি বলে দেবো। দর্শক ভিডিও দেখতে দেখতে যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশনটা অন করে দেবেন যাতে এ ধরনের ভিডিও আপনাদের মোবাইলে শো করে থাকে। দর্শক চলুন আমরা মূল আলোচনার দিকে চলে যাই। এই দেখুন ফুলটা দেখতে পারতেছেন, মাশাআল্লাহ খুব সুন্দর আছে। ফুলের গোড়ায় কিন্তু কুটিও চলে আসছে। আমরা ফুলও দেখাচ্ছি, বেগুনও দেখাচ্ছি, পাশাপাশি আপনাদেরকে সুপরামর্শ দিচ্ছি। তাহলে দর্শক আমরা এই রোগের থেকে বাঁচার জন্য কী ওষুধ ব্যবহার করব, ওষুধের নামটা আমি এক এক করে বলা শুরু করে দিচ্ছি এবং স্ক্রিনে ছবি দিয়ে দিব। দর্শক সর্বপ্রথমে আমরা বলে দিচ্ছি, আপনারা দোকান থেকে ক্রয় করবেন ককসিট। দর্শক ককসিটের সঙ্গে নেবেন লিভা এবং এর সঙ্গে নেবেন ম্যানকোসিল। দর্শক এই গ্রুপটা যদি আমি একটু বলি তাহলে পরে আপনারা যারা গ্রুপ সম্পর্কে জানেন তারা বুঝতে পারবেন। ককসিটে আছেন ল্যামডা হাইথেলো, আর ম্যানকোসিলে আছেন দর্শক ম্যানকোজেব র্যাক্সেল এবং লিভায় আছেন অ্যামামেটিন বেনজোয়েট গ্রুপ। দর্শক এই তিনটা ওষুধ একসঙ্গে ব্যবহার করলে আপনার ক্ষেতের ছত্রাকের প্রবলেম সমাধান হবে এবং ফুল শ্বাস বেশি আসবে, গাছগুলো সবুজ সতেজ থাকবে এবং গাছের সকল প্রকারের পোকা দমন হবে, সাদা মাছি চলে যাবে এবং কি দর্শক সকল প্রকার পোকা চলে যাবে এবং আল মাছি গ্যারান্টি সহকারে থাকবে না। দর্শক এটার পরিমাণটা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। আলমাসির জন্যে কক্সিকটা এবং সাদা মাছির জন্য কক্সিকটা একই ওষুধে আপনার সাদা মাছি আলমাসি চলে যাবে এবং অন্য পোকা চলে যাবে। এটা আপনার 16টা ড্রামের জন্যে 50 গ্রাম দিতে হবে, এক প্যাকেটের 50 গ্রামের এক প্যাকেট দিতে হবে এবং এর সঙ্গে 16টা ড্রামের 100 গ্রামের সাইজের প্যাক ম্যানকোসিল 3 ভাগের 1 ভাগ দিবেন অথবা অর্ধেক দিতে পারেন। এবং এর সঙ্গে দর্শক লিভা দিবেন ড্রামে একটা 10 গ্রামের পাতা। এই তিনটা দিয়ে একসঙ্গে স্প্রে করলে আপনার ক্ষেতের পূর্ণাঙ্গ যে প্রবলেমগুলো দেখা দেবে সব সমাধান হয়ে যাবে। দর্শক তাহলে আমরা জানতে পারলাম বেগুন চাষে আলছিদ্রকারী পোকা এবং সাদামাছি এবং ডোগাছিদ্রকারী পোকার জন্যে আমরা কী টাইপের ঔষধ ব্যবহার করব। আমি আবারও বলে দিচ্ছি দর্শক, ককসিট, লিভা, ম্যানকোসিল। দর্শক দেখুন এই ব্যক্তি আজকে এই ক্ষেত থেকে বেগুন তুলছেন, প্রত্যেকটা বেগুন দেখতে চকচকে ঝকঝকে এবং পোকা বলতে গেলে খুবই কম, দু চারটে গাছের থেকে পোকা বেরিয়েছে, কোনো গাছে পোকা নেই। কারণ ওনাকে আমি সঠিক পরামর্শ দিয়েছিলাম, এই ওষুধগুলো ওনাকে দিয়ে স্প্রে করাইছিলাম এবং বেগুনের সাইজটা খুবই ভালো। উনি প্রতি সপ্তাহেই বেগুন ছিঁড়তেছে দুইবার। তো দর্শক আজকে আমরা জানতে পারলাম বেগুন চাষে কী ওষুধ ব্যবহার করলে আলছিদ্রকারী পোকা, সাদা মাছি এবং ডোগাছিদ্রকারী পোকা এবং ছত্রাকের প্রবলেম থেকে মুক্তি পাবো। দর্শক আজকের ভিডিও ছিল এই বিষয় নিয়ে। আরও আপনারা এই বিষয়ে জানতে চাইলে আমাদের।